মুই এটা কি করলুং এলা? 6 লাখ টাকা দেওয়ার চাইল, মুই ওটাও টানিলুম, নিজের কপালত নিজে কুড়াল মারলুম। 6 লাখ টাকা থাকলে আজি গাড়ি বাড়ি সবই করি পালুং হয়।
দেখ হরেন, তুই নিজের পায়ে নিজে কুড়াল মারলু। এই 6 লাখ টাকাটা নিয়ে সুখে শান্তিতে থাকির পালু হয়। মুই 10 বছর থাকি এই গ্রামত চেয়ারম্যান আছং। মানুষক কিভাবে হাত করির লাগে সেটা মোর ভালো করি জানা আছে। তোক মুই দেখি নিম। এই চল।
কাজটা ভালো করলু না রে।
এই মালটাক দেখাও।
এ হরেন, এ হরেন।
কারে?
ও, তোমায় আজি আর হঠাৎ করে কি মনে করি?
কিসের জন্য আসছি তুই না জানিসই? নগেনদা আমার গ্রামের গত 10 বছর থেকে চেয়ারম্যান আছে, আর তুই নাকি নগেনদার বিপরীত দিকে দাঁড়াছিস। আর নগেনদার কথা হল, তুই নগেনদার বিপরীতে না দাঁড়িয়ে নগেনদার সাথে হাত মিলাও।
এই ছাড়।
শুন নগেনদা, মুই চেয়ারম্যান পদে দাঁড়াছুং মানে মুইও এইবার চেয়ারম্যান, ঠিক আছে? আর তুই আছিস মোরে এটে।
ইয়ার এই সময় কি দরকার মুই বুঝছুম। এই নে 5 লাখ।
এ নগেন, এই টাকার গরম না তুই মোর সামনত দেখাইস না, টাকার গরম না মুইও দেখের পাং।
এ নগেনদা, এ মালটা আর দুইটা বান্ডিল বাড়াই দে তো।
এই নে, 6 লাখে দিম নে।
আরে ভাই দেখ, তুই মোক টাকা দিয়ে কিনির পাবু না। হ্যাঁ, মুই এইবার চেয়ারম্যান পদত দাঁড়াছুং না, চেয়ারম্যান হয়া ছাড়িম। আর চেয়ারম্যান হয়া তোর মতো নগেনক মুই 10 বার কিনি নিম, এলা তুই যাওয়ার পাইস।
দেখ হরেন, তুই নিজের পায়ে নিজে কুড়াল মারলু। এই 6 লাখ টাকাটা নিয়ে সুখে শান্তিতে থাকির পালু হয়। মুই 10 বছর থাকি এই গ্রামত চেয়ারম্যান আছং। মানুষক কিভাবে হাত করির লাগে সেটা মোর ভালো করি জানা আছে। তোক মুই দেখি নিম। এই চল।
কাজটা ভালো করলু না রে।
আরে যা যা দেখিস, শালা মোক টাকার গরম দেখায়, খালি চেয়ারম্যানটা হওয়ার দে আগত, তারপর কায় কাক দেখে দেখা যাবে।
দেখ দয়াল, এবার কিন্তু যে করি হোক মোক এইবার চেয়ারম্যান হওয়াই খাবে।
তা দাদা, মোটে একটা সেই বুদ্ধি আছে।
ক। কথাটা তো তুই খারাপ কইস নাই। তুই এলাই বাড়ি যা, যায়া ব্যাগটা নিয়ে পূর্ব পাড়া ঢুক, মুই ওটে যাওয়া ধরছুং।
ঠিক আছে।
এ দয়াল, মালটাক দেখাও।
ও দাদা, ও দাদা, বাড়ি থেকে বিরান, চেয়ারম্যান সাহেব আসছে।
কারে? ও চেয়ারম্যান সাহেব, আইসো, আইসো, বাড়িত বইসো।
না, না, আজি আর বাড়ি যাও না। এ দয়াল, কয়া দে।
তুই তো জানিসই, আমার চেয়ারম্যান সাহেব গত 10 বছর থেকে আমার গ্রামের চেয়ারম্যান হয়ে আছে, এবার যেন চেয়ারম্যান হয়, এর জন্য আসছি।
সে না আমার চেয়ারম্যান সাহেব আছে, আগামী 50 বছর থাকবে, সেটা নিয়ে চিন্তা করেন না।
দাদা, তা কত দিম ইয়া?
দে না 2 লাখ টাকা।
তো চেয়ারম্যান সাহেব, বাড়ি এসো, চাটা খাইয়ে যাও।
না, না, আজি আমার অনেক কাজ আছে, অন্য দিন খামো।
আচ্ছা, ঠিক আছে, তে নাও।
ও দাদা, বাড়িত আছেন? একখানা বিড়ান কেনে?
কায় রে, কি দরকার?
নমস্কার দাদা, মুই এইবার ওই চেয়ারম্যান নগেনের বিপরীতে দাঁড়াছুং, তাই মোক একটু সাপোর্ট করলেন হয়।
ও আচ্ছা, তুই সেই মাল। নগেনদা না এখানে আগত আসি গেল, মোক 2 লাখ টাকা দিয়ে গেল।
শালা, ওই গোটাই গ্রামখানক টাকা দিয়ে বেড়ে দিচ্ছে, আর গোটাই গ্রামখানক টাকা দিলে মোক কাও সাপোর্ট করবে না। শালার, মোক কাও সাপোর্ট না করলে মুই চেয়ারম্যানও হওয়ার পাইম না। 2 লাখ করে টাকা দিছে উয়াই।
শুন, তুই যদি 1 লাখ বেশি দিস, তাহলে মুই তোর পাশত থাকিম। কি দিবু?
আচ্ছা, মুই এলা যাং, মুই তোর বাড়ি পরে আসিম।
জানং তো তোর পকেট ফাঁকা, তুই কি আর নগেনদা ঘাড়ের পাইস? নগেনদা একটা মালে আছে।
কি কবেন চেয়ারম্যান সাহেব, আজ কি মনে করিয়া?
তা দাদু, তোমার তো জানেনই, আমার নগেনদা গত 10 বছর থেকে আমার গ্রামের চেয়ারম্যান হয়ে আছে, আগামী 50 বছর যেন থাকে, এর জন্য তোমার এটে আসছি।
চেয়ারম্যান তো নগেনে থাকবে, ওর নিয়ে কোনো টেনশন করেন না।
তা দাদু, আমার তরফ থেকে 2 লাখ টাকা।
আরে, আর 1 লাখ টাকা দাদুক দেখ।
না, ওইটা না।
তা দাদু, ঠিক আছে, হ্যাঁ?
ঠিক আছে, হ্যাঁ, ওর কোনো চিন্তা করেন না।
আরে শালা গিলে ইমের বাড়ি আগত আসছি, এটেও টাকা দেওয়া দিচ্ছি।
কিরে হরেন, এটা কি? কি ব্যাপার তোর?
মোর মন হইছে মুই আসছুং।
কিন্তু তুই যে কাজটার জন্য আসছিস, ওই কাজটা আর হবে না, অলরেডি আমার হয়া গেছে।
আরে নগেনদা, ওইটা নমায় রে, তুই যে মোক ওই 6 লাখ টাকা দেওয়া চালু না, ওইটাই নেওয়ার আসছুং।
ও আচ্ছা, ওইটা তো আর হবে না, চান্স একবারই থাকে।
তাই নগেনদা, নে ঠিক আছে, তাই 4 লাখ দে।
আরে ভাই, আমার আর দরকার নাই, আমার কাজ হয়া গেছে।
আরে নগেনদা, মুই কি তোর সাথে পাং রে? কম বেশ করি নে 2 লাখ টাকা দিস।
হবে না রে, হবে না, সময় শেষ, তুই যাওয়ার পাইস।
ঠিক আছে নে, তোর হাত জোর করং, লাস্ট তুই 50,000 টাকা দে।
সরি ভাই, আর হবে না।
শালা একটা 60 চাইলে বোধহয় দিলে হয়। শালা মোর কপালটাই খারাপ।
মুই এটা কি করলুং এলা? 6 লাখ টাকা দেওয়ার চাইল, মুই ওটাও টানিলুং, নিজের কপালত নিজে কুড়াল মারলুং। 6 লাখ টাকা থাকলে আজি গাড়ি বাড়ি সবই করি পালুং হয়। মুই এলা চেয়ারম্যানও হওয়ার পালুং না, হেরি যাই এলা মুই যে 6 লাখ টাকা হারালুং ভগবান। মুই শালা একটা বোকাচোদা।